হচ্ছে কি, আমি 1.5 বছর হয়েছে ঢাকা আসছি। একটা মহিলার কাছে প্রথম অবস্থায় থাকছি, মহিলার নাম বিজলি, আর মহিলার জামাই হচ্ছে সবুজ, সাংবাদিক নাম করে তারে সবাই চিনে, সাংবাদিক সবুজ। পরে আপনার এক অবস্থায় তার কাছে থাকতে থাকতে তারা ফিটিং কাজ করতো।
হুম
পরে আমিও তাদের সাথে এই কাজ করছি। পরে করার পরে তারা আমার এক অবস্থাতে আপনার একটা মোবাইল আর 13,000 টাকা নিছে।
হুম
নেওয়ার পরে আমি সাংবাদিক মুজাফফরের কাছে বিচার নিয়ে যাই যে ভাই এরকমের এরা এরকমের বাসার ভিতর ফিটিং কাজ করে আর আমার 13,000 টাকা আর একটা মোবাইল নিছে। সাংবাদিক মুজাফফর এগুলো ভিডিও করে রাখছে, মনিরে দিয়ে ভিডিও করে রাখছে যে টাকা নিছে আর মোবাইল নিছে আর ওরা ফিটিং কাজ করে, এই সব কিছু তিনি ভিডিও করে রাখছে, বুঝছেন?
হুম।
ভিডিও করে রাখার পরে আমি বিচার তো দিয়ে আইছি, তিনি আমার কোনো বিচার দেননি। তিনি আমার নাম্বারটা রাখছিল, আমার নাম্বার দিছিল। দেওয়ার পরে আমি ওনার কাছে কিছুদিন যাতায়াত করছি। যাতায়াত করলে কাজ করার পরে উনি আমার 1-1 হাজার করে টাকা দিছে।
কি কাজ করছো?
মেলামেশার কাজ করছি সাংবাদিক মুজাফফরের সাথে।
কার সাথে?
পরে কাজ করলে তারপরে উনি যে কয়দিন গেছি সেই কয়দিনই 1-1 হাজার করে টাকা দিছে। দিলে
কতদিন ছিল মুজাফফরনগর?
7-8 দিন গেছি। পরে হ্যাঁ করছে।
সে তোমার ব্যবহার করছে?
করার পরে আপনি তার বাসায়, এই যে এবি রেস্টুরেন্টের ওইখানে, ওই বাসাতেই।
কোন জায়গায়? জায়গাটা কোন জায়গায়?
পরে করলে তারপর আপনার আমি ওনার বাসার থেকে গোতার থেকে একটা বাসা নিচ্ছি।
হুম
পরে ওই মহিলাদের কাছে চাইছে একা একা থাকার জন্য একটা বাসা নিচ্ছি গোতার। আমি কাগজপাতি দিয়েই ভাড়া নিচ্ছি, কারণ আমার তো কোনো বিপদ হওয়ার কথা না, কারণ আমি তো কাগজপাতি দিচ্ছি বেটারে। ভাড়া নিতে হলে থানার একটা ফর্ম দেয়, আমি সেই ফর্মটা পূরণ করছি। আমি একটা আমার জন্ম নিবন্ধনের কাগজ দিছি, আমি আমার ছবি দিছি, দিয়ে আমি বাসাটা ভাড়া নিচ্ছি। নেওয়ার পরে ওই মুজাফফরের আবার একটা বান্ধবী ছিল, পপি নাম করে, ছোটকালের বান্ধবী, আমার জানা মতো ওনারা ছোটকালের বন্ধুত্ব ছিল ওনাদের।
হুম।
সেই বান্ধবী আর ওই যে সাংবাদিক সবুজের বউ বিজলি, এরা দুইজন একটা হিন্দু বেটারে নিয়ে 2 কেজি মিষ্টি নিয়ে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। পরে আমি আবার ওই অবস্থাতে বাসায় ছিলাম না। পরে বাসায় না থাকলে আমার আবার অবিবাহিত একটা বোন আর একটা ছোট একটা বাচ্চা, 6 মাসের একটা বাচ্চা ছিল। এই বাচ্চা বাসায় ছিল। পরে আমি ফোন দিয়ে বলে দিচ্ছি যে বাসার গেট খোল, ওরা যাচ্ছে, মেহমান হিসেবে 2 কেজি মিষ্টি নিয়ে গেছে, তাহলে বুঝেন। পরে আমি বাসার গেট খুলে দিতে বলছি। পরে ওরা দুইজন বাসার ভিতর ওই পুরুষটারে নিয়ে, দুটো মহিলা একটা পুরুষ। পরে ওই হিন্দু পুরুষটা মিষ্টির দোকানদারে ওরা ফিটিং দিছে। ওরা তো ফিটিং দিত, আমি আগেই বলছি ওরা ফিটিং দিত। সেই ফিটিংটা ওরা আমার বাসাতে যাই দিছে। দেওয়ার পর ওরা যার যার মতো চলে গেছে। আমি সাভারে ছিলাম, আমার কাজে গেছিলাম, আমি যে কাজটা করি বলছি তো ওই কাজে গেছি।
যাওয়ার পর রাত 11টা বাজে বাসায় ফিরছি। রাত 11টা বাজে বাসায় ফিরলে আইসে শুনি যে আমার বোন রে আমার বাচ্চারে থানায় ধরে নিয়ে গেছে, আমার বাড়িওয়ালারে। তারপরে আমার বাসাটা যে বাইরে নিয়ে দিচ্ছিল সেই বাইরে এই তিনজনের পুলিশে ধরে নিয়ে গেছে। আমি সাথে সাথে থানায় গেছি। যা এরা তো কোনো অপরাধ করেনি, আমার বাড়ি এলাকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর যে ভাইটা বাসা নিয়ে গেছে আমি তার কিছু বলবো না, কারণ আমার বোন আমার বাড়িওয়ালা এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর এরা কোনো খারাপ কাজের সাথে লিপ্ত না। আমার বোনটাও বিবাহিত, সে একটা সৎ মেয়ে, সে পাঁচটা পুরুষের সাথে কথা বলে না, পাঁচটা পুরুষের মুখও সে দেখে না, বাসায় থাকে রুমের ভিতর, রুমের থেকে বেরোয়ও না। পরে আপনার পাশের রুমে যে মেয়েটা, পাশের রুমে একটা মেয়ে ছিল, ওর রুমে এই এরা ঢুকছিল, বুঝছেন। আমার রুমে আমার বোনটা ছিল, পাশের রুমে ছিল আকাম। পরে হইলে তারপর আমি তো রাত 11টা বাজে বাসায় আসছি। আসার পরে শুনি যে এই ঘটনা, পরে আমি সাথে সাথে থানায় যাই। থানায় যেয়ে ওসির সাথে কথা বলি যে স্যার দেখেন এরা তো সবাই নিরপরাধ, বাসাটা নিচে আমি, অপরাধটা আমার, আমি তো তারপরে কাগজপাতি দিয়ে বাসাটা নিচ্ছি স্যার, তাহলে এই জায়গায় আমার ভুলটা কি? ওদের খালি একটু জায়গা দিছে, এটাই আমার ভুল স্যার। আপনি এদের সবাই তো নিরপরাধ, এদের সাইডে দেন। অপরাধ থাকলে স্যার আমার বাসা আমার অপরাধ, এনাদের কোনো অপরাধ নেই। পরে ওসি বললো যে তুমি চলে যাও। পরে আমি আমারও আটকাই দিছিল। আর তার আগে আমি সাংবাদিক মুজাফফরে ফোন দিছিলাম অনেকবার, 11টার সময়, বুঝছেন, ভুলে গেছে ভিতরে। ওনারও ফোন দিছিলাম যে ভাইয়া এরকমের আমার বাসায় সমস্যা হয়েছে, আপনি একটু ভাইয়া আপনি একটু যদি সাংবাদিক মানুষ আপনি যদি বলেন তাহলে আমার বোনটা নিরপরাধ, অবিবাহিত মেয়ে স্যার, ভাইয়া আপনি বললে ছাড়িয়ে দিব। মুজাফফর আমার কোনো বিচার দেয়নি, বুঝছেন।
হুম।
পরে বিচার না দিলে মুজাফফর কিছুদিন পরে আমার ফোনটা কাইটে দেয়। কাইটে দেওয়ার পরে আমি ডাইরেক্ট থানার ভিতর যাই তো ওসির সাথে কথা বললাম, আমারও আটকাই দিল লাস্ট ফিনিশিং, বুঝছেন।
হুম।
পরে এখন আমার বাপটা রিক্সা চালায়, আমাদের সেরকমের সামর্থ্য নেই, আমি তো ঢাকায় দেহ ব্যবসা করে খাচ্ছিলাম। পরে এতে আমার কতটুকুন দোষ এটা আপনারা বিচার করেন, কারণ আমি একটা গরিব ফ্যামিলির মেয়ে, আমার ভোটার আইডি কার্ড নেই, আমি চাকরিও নিয়ে খাইতে পারতেছিলাম না, সেই অবস্থায় এই কাজটা আমি করছি। এখন আপনাদের কয়েকজনের কাছে আমি গেছি, আপনারা আমার একটা বিচার দিয়ে দেন, কারণ আমার একটা মামলা আছে, এই মামলাটা আমার শেষ করতে হবে, নইলে আমার বোনটারও আমি বিয়ে দিতে পারতেছি না, আর আমার একটা ছোট একটা বাচ্চা আছে, বুঝছেন। আমার প্রথম অবস্থায় যেদিন ধরলো আমার 6 মাসের বাচ্চাটা 3 থেকে 4 দিন দুধ না খেয়েছিল থানার ভিতর, দুধটা খেয়ে না খাওয়া অবস্থায় পানি খেয়েছিল আমার 6 মাসের বাচ্চাটা, আমি দুধ দিতে পারিনি, না খেয়েছিল। কি আর বলবো আপনাদের, আমার মামলাটা যাতে একটু শেষ হয় সেই ব্যবস্থা আপনার একটু আমার একটা বিচার দেন।
আমার জন্য আমার কোনো কষ্ট নেই, কারণ আমি তো দেহ ব্যবসা করছি, আমি তো খারাপ কাজ করছি, আমি এখনো শিকার যাই। কিন্তু আমার বোনটা আর আমার বাচ্চাটা কোনো অপরাধ করেননি। কি আর বলবো আপনারে, দুইটা মাস আমি জেলের ভিতর কাঁদতে কাঁদতে আমার এই দুইটা মাস হয়েছে। আমার গরিব মা বাপ আমারে বের করতে, বুঝছেন?